27 নং অঙ্কটি দেখো, তোমাদের বইয়ে লেখা আছে যদি x সমান 5a plus 7b plus 9c এবং ওয়াই সমান এবং জেড সমান এত হয়, তবে দেখাও যে x plus y plus z সমান 3 into a plus 2b plus 2c। তো এটা প্রমাণ করার জন্য আমাদেরকে প্রথমেই দেওয়া আছে লিখে নিবা। তোমরা এটা উঠাইবা না, এখান থেকে অঙ্ক শুরু করবা। দেওয়া আছে তো দেওয়া আছে দিয়ে লিখবা, x সমান যা আছে তা লিখবা, ওয়াই সমান যা আছে তা লিখবা, আর জেড সমান যা আছে লিখবা। তো প্রমাণ করতে বলছে x plus y plus z সমান এত, মানে দেখাও যে এটা সমান এটা। এটা হলো বাম দিক, এটা হলো ডান দিক, এই কারণে আমরা এটাকে বাম দিক লিখলাম। তো বাম দিক সমান কি হবে? X plus y plus z। এবার আমরা x plus y plus z এর মান বসিয়ে দিব। এক্স এর মান আমাদের দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। তো আমরা মান বসাই। আমি এখান থেকে সমান চিহ্ন দিলাম, তোমরা নিচে নিচে দিলে, সমানের নিচে দিলে সুন্দর দেখা যাবে। তো এক্স এর মান হলো 5a plus 7b plus 9c। পরে এই এক্স এর মান কিন্তু এইটা, তারপরে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, তো আমরা প্লাস চিহ্ন দিব। ওয়াই এর মান কি আছে? B minus 3a, b minus 3a, পরে আছে মাইনাস 4c, minus 4c। এটা হলো ওয়াই এর মান এটুক, তারপরে কি চিহ্ন? প্লাস চিহ্ন, আমি দিলাম এখানে প্লাস চিহ্ন। পরে জেড এর মান c minus 2b, c minus 2b plus a, আমরা এখানে দিয়ে দিলাম প্লাস এ। তাহলে দেখো আমরা কিন্তু এই অঙ্কটা 26 নং নিয়মের মতো করিনি, আমরা একটু অন্যভাবে সাজিয়েছি, ওইভাবেও করা যেত। এই নিয়মটাই তোমাদের বেশি কাজে লাগবে যোগ বিয়োগ করার জন্য। তোমরা এই নিয়মটা বেশি বেশি করে শিখবা, তাহলে উপরের ক্লাসে তোমাদের জন্য সুবিধা হবে। এবার আমরা সদৃশ পদগুলো একসাথে লিখব। যেমন এ এর সাথে সদৃশ পদ কি আছে? -3a আর আছে প্লাস এ। আমরা যদি এগুলি সাজিয়ে লিখি তাহলে অঙ্কটা করা সহজ হবে। 5a, এটার নিচে আমরা একটু ছোট করে দাগ দিয়ে রাখবো, তারপরে এটা লিখব -3a, তারপরে আছে প্লাস এ।
এই তিনটা পদ আমাদের লেখা হয়ে গেছে। এবার 7b, যে চিহ্ন আছে পদের সামনে ওই চিহ্ন সহ লিখতে হবে, প্লাস 7b, তারপরে লিখব শুধু প্লাস বি, আমরা এই চিহ্ন দাগটা একটু ছোট করে দেখব শুধু যেন বোঝা যায়, প্লাস বি, আর দিব মাইনাস 2b, মাইনাস 2b। এবার রইল কি আমার সির রাশি, প্লাস 9c, প্লাস 9c, তারপরে আছে মাইনাস 4c, মাইনাস 4c, আর আছে প্লাস সি, প্লাস সি। এবার আমরা সদৃশ পদগুলো যোগ বিয়োগ করব। এটা প্লাসের, এটা প্লাসের, 5টা আর একটা 6টা। আমি যদি এখানে রাফ করে নিই 6a minus 3a, 3a, আমরা যদি বিয়োগ করি কি হবে, 6টা থেকে 3টা বিয়োগ করলে 3a। এটা প্লাসের, এটাও প্লাসের হবে, যেহেতু বড় পদ প্লাসের এটা প্লাস হবে। আমরা যেহেতু প্রথমে লিখব এই কারণে আর প্লাস দেওয়া লাগবে না। এবার চলে গেল আমার এটুক, এবার রইল বি। বি আছে দেখো 7টা আর একটা, কয়টা হবে? 8টা বি। 8টা বি থেকে বাদ যাবে কয়টা বি? মাইনাস 2b। বিয়োগ করলে কি থাকবে? 8টা থেকে 2টা বিয়োগ করলে 6টা থাকবে, 6b। চিহ্নটা কি হবে? প্লাসের, কারণ 8 বড় পদ, এটা প্লাসের রাশি, এই কারণে প্লাস হবে। লিখে দিলাম আমরা 6b। তারপরে আমাদের সি এর যোগ বিয়োগ, 9টা আর একটা, এটাও প্লাসের, এটাও প্লাসের, 9টা আর একটা কয়টা হবে? 10টা, 10c। তারপরে আছে মাইনাস 4c, আমি লিখলাম এখানে মাইনাস 4c। যদি বিয়োগ করি তাহলে কি হবে? 10টা থেকে 4টা গেলে 6c, মানে 6c, আর বড় পদের চিহ্ন হবে প্লাস, 10টা প্লাসের, এই কারণে প্লাস হবে, তাহলে লিখলাম আমরা প্লাস 6c। তাহলে দেখো আমরা খুব সহজেই কিন্তু এইভাবে করতে পারতেছি, এই নিয়মটা তোমরা ফলো করবা বেশি। এইবার হলো এইভাবে সাজাইতে হবে, এটাকে বলা হয় কমন নেওয়া। আমরা 3 দ্বারা 3কেও ভাগ করতে পারি, 6কেও ভাগ করতে পারি, এই 6কেও ভাগ করতে পারি, এটাকে বলে কমন নেওয়া। তো 3 দ্বারা যদি আমরা এই তিনোটা পদ থেকে কমন নেই তাহলে কি থাকবে আমাদের? এই 3 কমন নিয়ে গেলাম, রইল কি এখানে এ। কমন নেওয়ার পরে কি করতে হবে দেখো, 3 কমন নেওয়ার পরে এভাবে একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দেওয়ার পর প্রথম পদের সাথে কাজ করতে হবে। 3 কমন নিয়ে গেলাম, পরে রইল কি এখানে এ, পরে কি চিহ্ন? প্লাস। কমন নেওয়া মানে ভাগ করা, এই বিষয়টা আর একটু ভালো করে মনে রাখবা যে কমন নেওয়া মানে ভাগ করা। আমরা যদি 6কে 3 দ্বারা ভাগ করি তাহলে কি হবে?
6কে 3 দ্বারা ভাগ করি আমি, 3 আর হলো 6, 2, 3 দোকানে 6, তাহলে দেখো 2 হলো, এখানে আসবে 2b, তারপরে প্লাস এই 6কে যদি আবার এই 3 দ্বারা ভাগ করি তাহলে কি হবে 2c। তাইলে দেখো এখানে কিন্তু আমাদের ডান পক্ষটা হয়ে গেছে। তাইলে এখানে লিখবা ডান পক্ষ, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ। এখানে আমরা লিখব দেখানো হলো, দেখাও যে লিখতে বলছে এখানে লিখব দেখানো হলো, দেখানো হলো। এই বিষয়টা আমি আরেকবার বুঝিয়ে দিই। দেখো 3 দ্বারা আমরা 3কেও ভাগ করতে পারি, 6কেও ভাগ করতে পারি, এই 6কেও ভাগ করতে পারি। এটাকে বলা হয় কমন নেওয়া। 3 কমন নিলাম আমি, 3 কমন নিয়ে আমার বাকি রইল কি এখানে এ। কমন নেওয়ার পর এইভাবে ব্র্যাকেট দিতে হবে। তো 3 আমরা কমন নিয়ে গেছি, এখানে রইল এ, পরে প্লাস চিহ্ন। এই 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি 2 হবে, আর থাকবে বি, আবার প্লাস চিহ্ন। 6কে যদি আমরা এই 3 দ্বারা ভাগ করি 3 দুগুণে 6, 2 হবে, আর থাকবে সি। আশা করি তোমরা এই কমন নেওয়ার বিষয়টি ভালো করে বুঝতে পেরেছ। ধন্যবাদ।